আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি। আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই। আমি আপনাদের বোন, আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন। আমি আপনাদের বোন।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
আবু তোহা মুহাম্মদ আদনান, প্রকৃত নাম মোহাম্মদ আফসারুল আদনান। লোকজন তাকে ভালোবেসে ওস্তাদ বলে সম্বোধন করেন। তিনি একজন আলোচিত ইসলামিক বক্তা, দাওয়াহ অ্যাক্টিভিস্ট এবং ইউটিউব ব্যক্তিত্ব। তার প্রথম স্ত্রী হাবিবা নূর এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা। তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারাকে তিনি দুই হাজার একুশ সালে বিবাহ করেছেন। তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা ঢাকার মিরপুর আল ইতকান ইসলামী গার্লস মাদ্রাসার পরিচালক ও শিক্ষক। তার স্ত্রী মহিলা দাওয়া অ্যাক্টিভিস্টের সাথে জড়িত। আবু তোহা আদনানের দুইটি সন্তান রয়েছে, তাদের মধ্যে একটি ছেলে এবং একটি মেয়ে। এই দুটি সন্তানই তার প্রথম স্ত্রী হাবিবা নূরের ঘরের সন্তান। তিনি কুরআন ও সুন্নাহর আলোকে বিজ্ঞানভিত্তিক আলোচনা এবং কিয়ামতের আলামত, হাসর, ইসরায়েল ও ফিলিস্তিনি, দাজ্জাল, ইমাম মাহাদিকে নিয়ে আলোচনার মাধ্যমে বিখ্যাত হয়েছেন। চলুন দেখি তার কিছু বিখ্যাত আলোচনা।
আমি অবাক হব না যদি কয়দিন পরে ইসরায়েল ইরানকে হামলা করে, আমি অবাক হব না। এটা অবাক হব না যদি কয়দিন পর লেবাননে গিয়ে সে আক্রমণ করে, সে যদি কয়দিন পর মিশরে আবার আক্রমণ করে, জর্ডানে আবার আক্রমণ করে, আমি অবাক হব না। কারণ এগুলো আমরা বুঝি। আমার ইন্টারপ্রিটেশন যে অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ বাঁধিয়েই ছাড়বে, দেখেন ইনশাআল্লাহ অচিরেই তারা পুরো বিশ্ব। তবে যাই হোক না কেন এতটুকু এতটুকু এনশিওর করতে পারি, এতটুকু এনশিওর করতে পারি যে ওয়ার্ল্ডের বুকে একটা রাষ্ট্র মাথা তুলে দাঁড়াবে এবং তার ক্ষমতার দাপট সবাইকে দেখাবে, তার নাম ইসরায়েল। এটা হবে, হবে আমাদের কারণেই, আমাদের এই ঘুমন্ত জাতির কারণেই। এখানে নির্বিচারে তাদেরকে হত্যা করা হবে, বাইতুল আকসা যেটা জেরুজালেম দখল করা হবে, কেউ কিচ্ছু বলতে পারবে না, কারণ তার পিছনে ব্যাকআপ আছে পশ্চিমা সভ্যতার। এই হচ্ছে তামাশা সারা ওয়ার্ল্ডের। তবে এটাতে আমরা অবাক হইনি, মানুষ অবাক হয়েছে, বাট আমরা অবাক হইনি এই কারণেই, কারণ আমরা জানি কোরআন সুন্নাহর জ্ঞান থেকে, শেষ জামানার জ্ঞান থেকে এদেরকে নিয়েই দাজ্জাল বিশ্ব শাসন করবে। এই কথা যদি রয়ের কানে যায় খরচ, আমাকে আর খুঁজে পাবেন না, কারণ দেশটা চালায় র, দেশটা আমাদের দেশের গভর্নমেন্ট চালায় না।
দেশটা অন্য জায়গা থেকে নিয়ন্ত্রিত হয়, একটা রেজলিউশনও পাস হয় না এখানে, সবকিছু বাইরে থেকে নিয়ন্ত্রিত হয়।
রকে নিয়ে বক্তব্য প্রদানের কিছুদিন পরেই দুই হাজার একুশ সালের দশই জুন দিবাগত রাতে রংপুর থেকে ঢাকা যাওয়ার পথে তিনি নিখোঁজ হন। তৎকালীন সময়ে বিভিন্ন পত্রপত্রিকা ও বিদেশি গণমাধ্যমগুলোতে এই নিয়ে বিভিন্ন ধরনের লেখালেখি হয়। তখন তার স্ত্রী একটি সংবাদ সম্মেলন করেন।
অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি। আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই। আমি আপনাদের বোন, আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন। আমি আপনার
নিখোঁজ হওয়ার আট দিনের মাথায় আবু তোহা মোহাম্মদ আদনান আঠারোই জুন দুই হাজার একুশ সালে তার মায়ের বাড়ি রংপুরে ফেরত আসেন এবং প্রশাসনের লোক তিনি আত্মগোপনে ছিলেন বলে প্রচার করেন। তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারার সাথে বৈবাহিক সম্পর্কের চার বছরের মাথায় গত তিন অক্টোবর দুই হাজার পঁচিশ রাতে তার স্ত্রী এক ফেসবুক পোস্টে তার নামে অভিযোগমূলক একটি পোস্ট করেন, যা মুহূর্তের মধ্যে সারা দেশে চাঞ্চল্যের সৃষ্টি করে এবং নেট দুনিয়ায় কাদা ছুড়াছুড়ি শুরু হয়। তিনি লেখেন, আসলে আপনাদের দেয়া টাকায় গড়া তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা, নারী পুরুষ একসাথে ক্লাস নেওয়া, যে কো এডুকেশন শিক্ষার বিরোধিতা তার জবানে, অথচ তারই প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবাধে মেলামেশার বিশাল আয়োজন। বিভিন্ন কোর্সের ক্লাসের নামে চলে মেয়েদের সাথে সরাসরি বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেওয়া। এগুলো থেকে খুব তাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতাম বিধায় আমাকে তার আশেপাশের সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছে। নিজেই চিৎকার করে আমাকে দোষী সাব্যস্ত করে নানা তহমত চাপিয়ে দেয়। তিনি আরও বলেন, যাই হোক, আমার বিছানায় বসে প্রেম করেন এয়ার হোস্টেস নারীর সাথে, মাশাল্লাহ। সেন্টারে কাজ আছে বলে রাত তিনটায় বাসায় আসেন, এসে আবার জানান তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনিই সবচেয়ে বড়। এছাড়াও এয়ার হোস্টেস জারিন জেবিনের সাথে এঙ্গেজ হওয়ার পূর্বে রংপুরের আর এক মেয়ে, যে কিনা তাদের কোনো এক ওমরা প্রতিযোগিতার স্টুডেন্ট ছিল, আবার আলেমাও, আপনাদের উস্তাদ সে মেয়েকে ইফতা পড়াবে, তাকে নিয়ে দিনের কাজ করবে, বিয়ে করবে ইত্যাদি কথা দিয়ে তার বাবা ভাইয়ের সাথে কথা বলেছে। এই অভিযোগের ভিত্তিতে আবু তোহা মুহাম্মদ আদনান তার ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দেন। তিনি লেখেন, হে আমার জাতি, শুধু এটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকার নই। মুহাম্মাদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই।
হুজ্জাত ছাড়াই নিজেদের গুনাহের পাল্লা ভারী করো না। কাউকে জিনার অপবাদ দেওয়ার শাস্তি আশিটা বেত্রাঘাত। চোখ বুজে গেলেই এক একটা শব্দের হিসাব রবের সামনে বুঝিয়ে দিতে হবে। এই সেই ভিডিও, যে ভিডিওর মাধ্যমে সাবিকুন নাহার সারা অভিযোগপূর্ণ ইঙ্গিত করেছেন আবু তোহা মুহাম্মদ আদনানের নামে। কিন্তু এই ভিডিওর মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছেন বা কি প্রকাশ করতে চেয়েছেন তা এই ভিডিওর মাধ্যমে প্রকাশ পায় না, অর্থাৎ আমরা বুঝতে পারি না সে আসলে কি বোঝাতে চেয়েছেন। অনলাইন ভিত্তিক চ্যানেল ফেস the পিপলে তাকে যখন এই প্রশ্ন করা হয় যে সে এই ভিডিও দেখে কি বোঝাতে চেয়েছে, তার উত্তরটা ছিল,
আমি এটাকে এক্সপ্লেন, এটা আমি জাস্ট তার ওয়াল্লাহির এক্সপ্লেনেশন দিয়েছি। সে যে ওয়াল্লাহি বলে বলে যে এখানে ছেলে মেয়ে কোনোদিনও বলে পড়ে নাই, সে ওটা মিন করেছে, আমি সেটা জাস্ট একটু দেখিয়েছি।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।